আরে ও ভাবি, আমার সুন্দরী ভাবি, তুমি কি করতেছ?
তুই আবার আইসস? কি লেগাইলি এখন? জ্বালানোর লেগা?
কেন আমি আইছি তাতে কি হয়েছে? সমস্যা হয়েছে কি?
এই শোন, তুই আর কতদিন এই ফাও ফাও খাবি আমারে কত?
এই ভাবি, দেওর আর ভাবি যার কোনো কিছু নাই দাবি, এটা তো তুমি জানো ভালো করে। ভাবি যতদিন আছে দেওর ততদিন আছে, ভাবি থাকতে দেওয়ার কোনো চিন্তা আছে কি?
তাহলে এক কাম করতিস, তোর ভাইয়ের লগে বিয়াটা না দিয়ে তুই বিয়াটা বসতিস।
এটাই তো বড় ভুল হয়েছে ভাবি। তোমার যদি বিয়েটা করতাম, ইস তুমি যেই একখান জিনিস ভাবি, আমার তো খালি আফসোস লাগে যে বিয়েটা যদি আমার সাথে হইতো, ভাইয়ের সাথে না হয়, এরকম একটা মাল এ কি।
হুম, তুই জানিস না আমার শরীরে টাচ করলেই আগুন চলে।
এই জন্য তো আমি তোমার উপর পুরা পাগল, কারণ ভাবিটা তো দেখতে হইব কার যে সেক্সি।
এখন কি লেগে আইছো সেইটা ক।
তুমি তো বোঝোই ভাবি, এটা কম লাগে। চলো না একটু, কি
দেখ, রাতে তোর ভাই জ্বালায়, দিনে তুই জ্বালাস, তাহলে আমি কই যাবো এটা কো?
তোমার কোনো জায়গায় যাওয়া লাগবো না, ভাইয়েরটাও ঠিক থাকবো, আমারটাও ঠিক থাকবো।
তাহলে এক কাম কর, বাড়িতে যে বুড়া দাদাটা আছে না, ওর তো বউ নাই, তাহলে ওইটারও নিয়ে আই.
কি ওই দাদার মেশিন এখন দুর্বল, ওটা অকেজো হয়ে গেছে, ঠিক আছে?
ওইটার সাথে বিয়া বসলো তো জায়গা সম্পত্তি আমি পাইতাম।
তোমার জায়গা সম্পত্তি দিয়ে কি করবা, শান্তি যদি না থাকে এই দেহর ভিতরে। এই দেখো করে কি ভাবি, এই করো না, চলো না।
তোর ভাই যদি চলে আসে এখন।
আরে ভাই কখন আসবে সেটা তো আমি ভালো করেই জানি, সন্ধ্যার পর ছাড়া আইব না, এখনো প্রায় দুই আড়াই ঘন্টা সময় আছে।
রনি গেছে কইরে?
জানি নাই কোন বন্ধু বান্ধবের সাথে গেছে আড্ডা মারতে।
ওই ছোট দেওরাটা, ওইটা হলো আর এক পাকা বানর। ও এমন এমন জায়গায় যায়, ও এখন কি কাজ করে জানোস?
কি
ও কয় ভাবি আমার না দুধ খাইতে খুব মন চায়।
সমস্যা কি, একটু খাওয়া দিতা।
আরে কইছে গরুর দুধ খাইতে, আমাদের গরু তো এখনো বিয়াই নাই, দুধ আসবো কইতে।
ও আচ্ছা আচ্ছা, সেটা তো কই, আমার ভাবিও তো বিয়ে নাই, তাই ভাবি শোনো, এত কথার দরকার নাই, কখন ভাই যদি আইসেই পড়ে তখন আবার একটাও হইব না। চলো না, আমার কিন্তু আর মনে মানতেছে না।
শোন, তোর মনে মানে না, আমারও তো মনে মানে না, কারণ তোর ভাইয়ের থেকে তো তুই একবারে খাসা একটা জিনিস।
কি তাই?
এর লেগে তো তোর ভাইয়ের একটু দূরে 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 রাখি, তোর একটু বেশি সময় দিই, এটা বুঝোস না?
আচ্ছা তুমি সত্যি করে বলতো, ভাই বেশি শান্তি দেয় না আমি তোমার বেশি শান্তি দিই?
আর যদি সত্যি কথা কন লাগে তাহলে তো শান্তির জন্য তুই সেরা।
দেখ তাহলে তো আমি পারফেক্ট আছি, তাই না?
এখন কি তুই কোনো কাম করবি নাকি আমার কাম করতে দিবি?
ও তোমার কাম করে আগে আমার কাম। চলো চলো ভাবি।
এই যে শোন, যা করবি ভাইবা চিন্তা তাড়াতাড়ি করিস, নাহলে আবার বুড়াটা কখন খেকর খেকর কইরা আইসা কব নাতি বউ কিছু খাইতে দে।
কি? হ্যাঁ শোনো, তোর ওই বুড়ে খাটা চাইবো না। শোনো, এরকম একটা ভাবি যে ধরলে সহজে ছাড়তে মনে চায়, সহজে ছাড়তে মনে চায় না।
তাই মন চাইছে পুরো কাঁচাই খেয়ে ফেলি না।
হ্যাঁ, খালি কাঁচা মানে ভিতরে যা আছে না সব।